আমার ছেলে বলে আব্বু তোমার চুল পেকেছে, আমার মেয়ে বলে আব্বু জানের দাড়ি পেকেছে। আমি বলি আমার মরার চিঠি এসেছে। ঠিক না? ঠিক না? আমি বলি আমার মরার চিঠি। আমার বউ বলেছে বায়ু চড়াই পাক ধরেছে চুলের গোড়াই গো, ঠিক না? আমার বউ বলেছে বায়ু চড়াই পাক ধরেছে চুলের গোড়ায় গো। আমার বউ বুঝে না আমার যে মরার চিঠি এসেছে। কথা বলছি কি না? ও বাবা, আগের মতো চোখে আমি দেখি না তেমন, চোখ আমার হয়ে গেছে কেমন কেমন। ছোটবেলার যুবক কালে যেভাবে চোখে দেখা যায়, বয়স হয়ে গেলে তেমন ভাবে মুরব্বী বাবা দেখে না, চশমা লাগে কি লাগে না? এই জন্য তো আল্লামা ওয়ালিউল্লাহ আশিকী হুজুরের লেখা, ও বাবা আগের মতো চোখে আমি দেখি না তেমন, চোখ আমার হয়ে গেছে কেমন রে কেমন। কোন কারণে চোখের পাওয়ার কমে গিয়েছে, আয় হায় কোন কারণে চোখের পাওয়ার কমে গিয়েছে। আমি বলি আমার মরার চিঠি এসেছে, আয় হায় আমি বলি আমার মরার
চিঠি এসেছে।
ওই আমার ছেলে বলে আব্বু তোমার চুল পেকেছে, আমার মেয়ে বলে আব্বু জানের দাড়ি পেকেছে। আমি বলি আমার মরার
চিঠি এসেছে।
হায় হায় আমি বলি আমার মরার চিঠি এসেছে। সকলে বলুন মারহাবা।